চারিদিকে শুধু কবুতর আর কবুতর। পালন করছেন
আমার কবুতর পালার বয়স প্রায় পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
আমার কাছে আছে পঞ্চাশ বছর।
ভিউয়ার্স, আমরা আসছে আজকে একটা কবুতর ফার্মে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবুতর আছে। কবুতর কবুতর কতটা আছে এখানে ভাই?
এই আশি নব্বইটার মতো।
আশি নব্বইটা। এখানে মেলা কবুতর আছে।
প্রায় প্রায় কবুতর
কিভাবে বাজে মারছে কবুতর গুলো।
বাকি বিক্রি করে দেবো।
বেশি দিবেন? ওগুলা কি কুকা?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ওগুলা কি কুকা? লালগুলা ওগুলা কি অরিজিনাল কুকা, বাসিরাজ কুকা না এমনি কুকা?
এমনি রাখতে
ও তাই,
ঠিক আছে,
খুব ভালো লাগছে এতগুলো কবুতর দেখে একসঙ্গে। সাদা গোলা
হ্যাঁ, এরকম পাইলে তখন গলা কাটিয়ে না না
কবুতর তো বাজি মারছে খুব।
সব দিন দুই হাজার টাকা। আমি আমি তাড়াতাড়ি ওই সেটা
প্রচুর কবুতর।
বাচ্চা হয়তো আরো নতুন তো, যার জন্য হয়তো বাচ্চাটা ঠিকভাবে মানুষ করবে কিনা, যার জন্য অনেকে বসায় না।
মানে খাওয়া খাওয়া বেশি ঠিকভাবে এরকম কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু বয়স হয়ে গেলে একটা বাদ বাদ দিয়ে দিল, ডিমটা ফেলা দিল, পরের বাচ্চা হয়তো বসাই দিল।
মানে ফার্স্টে না বসানো উচিত, তারপরে বাস থেকে বসানো উচিত।
হ্যাঁ, এই বা এই কবুতর দুটো বিক্রি করছে বাচ্চা একজন নিয়ে গেল, তার টাকাও দেয়নি আমাকে, লিয়া গেছে তো গেছে, ইয়াং বয়স হয়ে গেছে, তখন দেখছি আবার বিক্রি করতে আসছে হাটে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি করবো, রাস্তার ওইখানে আমি আবার লিয়া চলে এলাম।
খাবার দেবো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর একটু ভিডিও করবো ইনশাআল্লাহ।
হা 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 হা।
তো ভিডিওটা এখানে শেষ করবো। আর পেছনে অনেকগুলো বাচ্চা আছে, যদি আপনাদের পছন্দ হয় তো খাঁচা খাঁচা কবুতর,
ওই দুটা ওই দুটা ঘর রাখি তো, কতকাল ঘর রাখি দুইটা।
অনেকগুলো বাচ্চাও আছে এবার। যদি কারো পছন্দ হয়, কেউ যদি নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন।
হা
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারে ফোন দেবেন, আর আমি ডিসক্রিপশনে নাম্বারটা অ্যাড করে দেবো।
হা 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 হা।
এটা হচ্ছে কনফার্ম নাম্বার।
নাম্বারে যোগাযোগ করবেন। আর চেষ্টা করবেন সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে ফোন দেওয়ার। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে শেষ এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই দুইটা হ্যাঁ ওই দুইটা হলো তোমার অটোওয়ালা কথা, এগুলো যার জন্য নিয়ে আসছিলাম।
তাদের নাম্বার আমার মুখস্থ আগে।
এগুলা গরুরা কবুতর।
হ্যাঁ
এগুলো হচ্ছে অরিজিনাল কথা। আর এগুলো থেকে ওইগুলো বেশি ভালো লাগে দেখুন।
হ্যাঁ
তো চাচা কতদিন হলে কবুতর মানে আপনি যখন
আমি আল্লাহ
আমার বয়স যখন দশ বছর তখন আমি কবিতা পারবো।
হুম ও মানে স্কুল লাইফ আপনার কবুতর।
কবুতরগুলো
হুম, আমার বয়স যখন এখন ষাট বছর, কিন্তু পঞ্চাশ বছর বয়স, দশ বছর বয়স যখন তখন আমি তখন থেকে পারলাম।
সবগুলাই রাজশাহী গিরিবাজ, এগুলো কালার আছে এখানে, কালার আছে, লাল আছে, কালো আছে, জাত দোবাজ, কালো মানে জাত কবুতর।
ও আচ্ছা আচ্ছা। চাচার ভিতরে দেখি আমরা, বাচ্চা আছে এখানে অনেক রকমের। লাল কবুতরের বাচ্চা ভিতরে আছে, ডিম নিয়ে বসে আছে। এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এগুলা সবুজ দোবাদের বাচ্চা। বাচ্চাগুলো দেখি, দেখতে পাচ্ছেন দুটো একই কালার। আপনারা বাচ্চা নিতে চাইলে এখানে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।
খাবারের জন্য দেওয়া হয়েছে চাল দেওয়া হয়েছে, সরিষা
সরিষা হ্যাংটা, তারপর চাল, তারপর ধান দেবো।
বাচ্চা ডিম নিয়ে বসে আছে, সাদা কবুতর
এরপর ধান দেবেন।
মানে আমার বাচ্চা আছে তো, বাচ্চাগুলোকে আগে এই চালটা সরিষাটা হ্যাংটাটা খাওয়ালি
মানে ধান আগে দিতে কিসের জন্য বললাম, আমরা মানুষ দেখেন যদি একটা ভালো খাবার খায় তারপরে কিন্তু খারাপ খাবার খায় না। কবুতর সরিষা খান পরে ধান ঠিক মতো খায় না।
ডিম নিয়ে বসে আছে।
খাবে পেটে। এবার বাচ্চা আছে তো,
এখন কি শীতের টাইমে ভাত দিচ্ছেন? ভাত
না ভাত আমি কোনো সময় খাইনি,
খাওয়ান না,
ভাত খাইলে পায়খানা নরম হয়
একেবারে নরম হয়ে যায়। আর এই যে
এখানে সব ধরনের কবুতর আছে,
পানিটা কি গরম করে দেন না এমনি ঠান্ডা কলের পানি?
না। কি বলে পানি টিভি টিভি পানি ফেলা দিই, একটু গরম পানি গরম ভালো খাবে।
সাদা, সবুজ গোররা, লাল, মুশকি দোবাজ।
অনেকে হালকা কুসুম গরম করে দেন।
আপনারা কবুতর নিতে চাইলে এখান থেকে নিতে পারেন চাচার কাছ থেকে।
তা দেয়
আসসালামু আলাইকুম, আজকে পর্যন্তই।
তারপর দিনে কত কেজি খাবার লাগে?
দিনে কত খাবি, খুব বেশি হলে তিন কেজি খাবি।
তিন কেজি।